আমাকে বাধা দিতে এসেছ? আমি শিবের উপাসক। আমি যা করছি তা মহাকালের জন্য। এই গ্রামে কেউ আর শান্তিতে থাকতে পারবে না, কারণ হরিশঙ্কর তার লোভের বিনিময়ে পুরো গ্রামের আত্মা বিক্রি করেছে।
অন্ধকারে লুকিয়ে আছে অজানা রহস্য। অশরীরী কাহিনীর জগতে আপনাদের স্বাগত। এটাই world of arpita, যেখানে প্রত্যেক গল্প শিহরণ আর আতঙ্কে ভরপুর। আপনারা কি প্রস্তুত? তাহলে আলো নিভিয়ে দিন, মন দিয়ে শুনুন। শুরু করছি আজকের গল্প। আমার আজকের গল্প তান্ত্রিকের অভিশাপ। 1895 সালের এক শীতের রাত, দার্জিলিংয়ের অন্ধকার ঘন জঙ্গলের মধ্যস্থ একটি ক্ষুদ্র গ্রাম পাইন ভ্যালি। গ্রামটি ছোট হলেও একসময় বহু পর্যটকের গন্তব্য ছিল। তবে গত কয়েক বছরে সেই গ্রামে কেউ আর পা দেয় না, কারণ গ্রামের প্রতিটি মানুষ এক ভয়ঙ্কর অভিশাপে জর্জরিত। গ্রামের মানুষ বিশ্বাস করে এই অভিশাপের কারণ একজন তান্ত্রিক, অঘোরী ভৈরব। বছর দশেক আগে সে এই গ্রামে এসে বাসা বেঁধেছিল। দীর্ঘদেহী, জটাজুটোধারী, তার চোখে ছিল আগুনের মতো লাল জ্যোতি। সে গ্রামে প্রবেশ করেই ঘোষণা দিয়েছিল, আমি এখানে শিবের সাধনায় এসেছি, কোনো ব্যাঘাত ঘটালে তার ফল হবে মারাত্মক। প্রথমে গ্রামের মানুষ তান্ত্রিককে ভয় পেত, কেউই তার সন্নিকটে যেত না। কিন্তু সময়ের সাথে সাথে তারা ভৈরবের প্রতি কৌতূহলী হয়ে ওঠে। বিশেষত গ্রামের জমিদার হরিশঙ্কর। তিনি লোভী ও ক্ষমতালিপ্সু ছিলেন। ভৈরবের কাছ থেকে অলৌকিক শক্তি পাওয়ার লোভে তিনি তান্ত্রিককে একদিন রাজি করিয়ে দিলেন যেন তাকে শক্তি দেন।
তান্ত্রিক তাকে সাবধান করেছিল, শক্তিদান সহজ নয়, এর জন্য তোমার আত্মার উপর ভার পড়ে যাবে। কিন্তু হরিশঙ্কর শোনেননি। সে বলেছিল, আমাকে শুধু ক্ষমতা দাও, বাকিটা আমি সামলাব। এর পরের মাসগুলোতে গ্রামে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। জমিদারের দেহে অলৌকিক শক্তির প্রভাব দেখা যায়। তিনি এক রাতে গ্রামের সবচেয়ে বড় শত্রুকে তার দৃষ্টিতেই জ্বালিয়ে দেন। কিন্তু এই শক্তির পিছনে ছিল অন্ধকার এক চুক্তি। হরিশঙ্কর বুঝতে পারেন প্রতি রাতে তার শরীর ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে। এক বছর পর জমিদার ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তবে ঘটনা এখানেই শেষ হয়নি। জমিদারের মৃত্যুর পর থেকেই গ্রামের মানুষ একে একে নিখোঁজ হতে থাকে। কেউ রাতের বেলা জঙ্গলে গেলে আর ফিরে আসত না। কেউ কেউ দাবি করত তারা তান্ত্রিকের মন্ত্রোচ্চারণ শুনেছে। এরপর এক শীতের রাতে গ্রামের পাঁচজন সাহসী যুবক ঠিক করল তারা ভৈরবের মন্দিরে যাবে এবং তাকে এই অত্যাচারের জন্য বাধা দেবে। তাদের হাতে ছিল টর্চ ও লাঠি। জঙ্গলের গভীরে প্রবেশ করে তারা পৌঁছায় সেই ভয়ঙ্কর তান্ত্রিকের মন্দিরে। মন্দিরটি ছিল এক ভগ্ন প্রায় কুটির। তার চারপাশে মরা মাথা ও হাড়ের স্তূপ। যুবকেরা কুটিরে প্রবেশ করতে হঠাৎ সব আলো নিভে যায়। তান্ত্রিক তাদের সামনে আবির্ভূত হয়। তার গলা থেকে ভেসে এলো গুরু গম্ভীর কণ্ঠস্বর,
আমাকে বাধা দিতে এসেছ? আমি শিবের উপাসক। আমি যা করছি তা মহাকালের জন্য। এই গ্রামে কেউ আর শান্তিতে থাকতে পারবে না, কারণ হরিশঙ্কর তার লোভের বিনিময়ে পুরো গ্রামের আত্মা বিক্রি করেছে।
যুবকেরা ভয় থরথর করে কাঁপতে থাকে, কিন্তু তারা সেখান থেকে পালিয়ে আসার সিদ্ধান্ত নেয়। তবে একজন তরুণ অমিত সিদ্ধান্ত নেয় লড়াই করার। অমিত তার লাঠি দিয়ে তান্ত্রিকের দিকে এগিয়ে যায়। তান্ত্রিক হেসে বলে,
মানুষের শক্তি কি ঈশ্বরের শক্তিকে হারাতে পারে?
হঠাৎ মন্দিরের মেঝে ফেটে যায়। তাতে দেখা যায় অগণিত কঙ্কাল। তান্ত্রিক তাদের ডেকে আনে এবং সেই কঙ্কালগুলি জীবন্ত হয়ে ওঠে। অমিত নিজেকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করে। কঙ্কালগুলি তার দিকে এগিয়ে এলে সে তাদের লাঠি দিয়ে আঘাত করতে থাকে। কিন্তু তখনই এক বিস্ময়কর ঘটনা ঘটে। অমিতের গলার রুদ্রাক্ষের মালা উজ্জ্বল হয়ে ওঠে। সেই আলো তান্ত্রিককে অন্ধ করে দেয়। তান্ত্রিক চিৎকার করে ওঠে,
এ অসম্ভব! শিবের মালা! তুমি কে?
অমিত বলে, আমি এই গ্রামের সন্তান, তোমার অভিশাপের শেষ আমি করব। তান্ত্রিক হেসে বলে,
তুমি আমায় শেষ করতে পারবে না। আমি মৃত্যুকে জয় করেছি।
অমিত তখন মালাটি ছুঁড়ে মারে। মালাটি তান্ত্রিকের কপালে পড়তেই তার শরীর ভস্মে পরিণত হয়। সেই মুহূর্তে কঙ্কালগুলিও ভেঙে পড়ে। ভোর হওয়ার আগেই অমিত গ্রামে ফিরে আসে। জঙ্গলের অভিশপ্ত রাত শেষ হয়। তবে তান্ত্রিকের মন্দির আজও জঙ্গলে পড়ে আছে। সাহস করে কেউ তার কাছে যায় না, কারণ তারা জানে ভৈরব সম্পূর্ণ ধ্বংস হয়নি, তার আত্মা এখনো সেই মন্দিরে বন্দী।
কেমন লাগলো আপনাদের আজকের গল্পটি? ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। উৎসাহিত করুন যাতে আরও থ্রিলিং স্টোরি আপনাদের জন্য আনতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।